নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে নতুন বছরের নতুন থেকে শুরু করলাম, আজকের থেকে নতুন করে। তো সবাই সবাই পরিবারের সাথে মিলেমিশে থাকো, এটাই চাই। সোনামাকে বলছি আমার সাথে একটু ব্লগ করো, সোনামা তো ব্লগ করবেই না। তো ঘুমের থেকে উঠেছে তো এই জন্য একটু মুখটা কালো হয়ে আছে সোনামার। তো ঠান্ডাটা প্রচুর, দুদিন ধরে ঠান্ডাটা প্রচুর পড়েছে। জেঠিমা বলছে চাউমিন বানা খাই, বলছি তুমি এনে দাও, আমরা চাউমিন বানাচ্ছি। তো আমি সবজি টবজি কেটে দিলাম। ভাইকে বলছি আমার থেকে ভালো চাউমিন ভাই বানায়, এই জন্য ভাইকে বলছি তুমি বানাও, আমি করে দিচ্ছি। তো আমি করে দিয়েছি, এখন ভাই বানাবে চাউমিন। চাউমিনটা ভাই দারুণ বানায়, দারুণ। তো এখানে দুজনে দুষ্টামি দেখো, একটা হচ্ছে মামার ছেলে আর একটা আমার মেয়ে, দুজনে দুষ্টামি দেখো, দৌড়াদৌড়ি সকাল সকাল। দুষ্টামি দেখে আমার অনেকটা ভালো লাগে, কারণ দুষ্টামি প্রচুর করে দুজন। তো আমি একটু ফ্রন্ট ক্যামেরা করছি, আমার সোনামাকে বলছি আসো একটু ভিডিও করি, সোনামা করবে না। তো ভাইকে যেই বলছি সোনা এদিকে আসো, আসবে। আর এখান থেকে সোনাও এসে যাবে, আমার সোনা এই দেখো এসে গেছে, তো আমার সাথে ব্লগ করছে। আর ভাই দেখো মিট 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 করে হাসছে। আর হ্যাঁ, সবাইকে একটা কথা জানাই যে আমার পেজটা ফলো হচ্ছে না, ফলো হচ্ছে না বলতে কি কম গ্রো করছে, তো সবাই একটু সাপোর্ট করলে তো জলদি গ্রো করে যাবে। সবাই আমার পেজটা একটু জলদি সাপোর্ট করে দিও প্লিজ। আর এখানে ভাইয়ের চাউমিন দেখো, মানে সবজি ভাজছে। এখানে দিয়েছি আলু, আলু দিয়েছি, ক্যাপসিকাম দেওয়া হয়নি এখানে। আমি যেহেতু বলতে চেয়েছিলাম ক্যাপসিকাম, তাই তো বলে গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, বিন, মটরশুঁটি দিয়েছিল পরে, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেখো প্রচুর কেটেছে, আরও দেবে, একটু নামানোর পর আরও কাঁচা লঙ্কা দেবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই।